আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব asiaticlab নিয়ে। asiaticlab কেন? কারণ এটা বেশ কিছুদিন ধরে আসলে ভালো একটা আপমুভ দিয়েছে এবং রিসেন্টলি এটার কিছু চেঞ্জ আসছে বা আসার পথে। তো ওই জন্য আসলে আমরা মূলত জিনিসটা নিয়ে একটু কাজ কারবার করব, সবকিছু নিয়ে আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। আহ বোঝানোর চেষ্টা করবো আসলে সামনের দিন কি হতে পারে বা আমি আসলে কি দেখতে চাচ্ছি বা আমাদের কি দেখা উচিত, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আলাপ আলোচনা করব এই এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড নিয়ে। তো এশিয়াটিকের সব থেকে বড় জিনিস যেটা এখন পর্যন্ত আমাদের চোখে পড়েছে বা দরকার জানা, সেটার প্রথম জিনিসটা হচ্ছে এটা দুই হাজার চব্বিশ সালে লিস্টেড হয়, তার মানে মাত্র এক বছর একটা শেয়ার। তো আমি পার্সোনালি যখন কোনো শেয়ার নিয়ে কাজ করি বা করার চেষ্টা করি, তখন একটা এখানে ওয়ার্ড আছে যে আপনি যতক্ষণ পর্যন্ত একটা কোম্পানি তিন বছর পর্যন্ত আসলে মুভমেন্ট দেয় না, এটার অরিজিনাল মুভটা মেজার করাটা টাফ। ওটা হোক ছত্রিশ মাসে যতগুলো ক্যান্ডেল হবে, ছত্রিশটা ক্যান্ডেলের আমাদের ছত্রিশটা বিহেভিয়ার বোঝা যায়। তো ওই হিসেবে এটা এখন পর্যন্ত এক বছরের একটা চার্ট, যেটা দিয়ে আমরা অনেক কিছু চাইলেও কি করতে পারবো, মেজারমেন্টটা আনতে পারবো না। আচ্ছা গেল এটা একটা পার্ট। এখন আপনি বলতে পারেন তাহলে আপনি বসছেন কি জন্য? আমরা বসছি সামনের দিন কি হতে পারে সেটার উপর একটা জাস্ট ধারণা নেওয়ার জন্য। এখানে আমি কোনো কিছুই বোঝাচ্ছি না, জাস্ট আমাদের যেটুকু করা দরকার ওটুকুর মধ্যে যেন আমরা বুঝতে পারি সামনের দিন কি হতে পারে। তো এশিয়াটিকের সবার আগে যে জিনিসটা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে, যেটা আমি সবসময় দেখি, এটা হচ্ছে পাবলিকের কাছে শেয়ার আছে বিয়াল্লিশ পার্সেন্ট, তেতাল্লিশ পার্সেন্টই ধরেন। রিসেন্টলি ইনস্টিটিউট বের হয়ে গেছে টু পার্সেন্ট, এটা আমি দেখাচ্ছি। ডিরেক্টরশিপ যেমনই আছে তেমনই ছিল চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ এটা একচল্লিশই ধরেন, সেভেন্টি ওয়ান। তো আমরা এখানে যদি আসি, অর্থাৎ রিসেন্টলি, তো এখানে দেখা যাচ্ছে এটা ডিসেম্বর যখন ছিল গত বছরের চব্বিশে, তখন ছিল পনেরো পার্সেন্ট, এটা এখন গিয়ে ঠেকছে ষোলো পার্সেন্ট পঁয়ষট্টি কিছু, এবং হাইয়েস্ট ছিল আঠারো দশমিক নয়, উনিশই ধরেন, উনিশ পার্সেন্ট। তার মানে এখানে পনেরো থেকে উনিশ মানে চার পার্সেন্ট ইনস্টিটিউট অ্যাড হয়েছে। আচ্ছা, ডিরেক্টরশিপে কি চেঞ্জ হয়েছে একটু দেখি। পাবলিকের কাছে ডিরেক্টরশিপ কোনো কিছু চেঞ্জ করে না, যেমনি ছিল তেমনি আছে। ওকে গেল। এরপরে হচ্ছে এটা লাইবিলিটিস। তো লাইবিলিটিসের দিকে যদি তাকাই তাহলে বারো কোটি লাইবিলিটি আছে, রিজার্ভ আছে ছশো চারশো, আর এখানে আছে অথরাইজ আছে প্রায় দুশো। তো এইটা আসলে যে লাইবিলিটি দেখাচ্ছে এটা একেবারেই শর্ট, মানে আমার পার্সোনাল ওপিনিয়নে একেবারেই শর্ট। তো এটা অনেক বড় কোনো প্রবলেম হওয়ার কথা না এই লোনটা, কারণ লোন যদি একশো একশো দুশো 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 চারশো বা শর্ট টার্মে গিয়ে দেখা যাচ্ছে তিনশো কোটির লোন থাকতো, সেক্ষেত্রে একটা মানে প্রবলেম হওয়ার ইয়া ছিল, সম্ভাবনা ছিল, যেটা এখন অনেকটুকু কমে গেছে। তো এরপর হচ্ছে আমাদের net cash flow. Net cash flow আমরা দেখতে পাচ্ছি গত বছর এই টাইমে তো ছিলই না, সরি। তো এই বছর দেখা যাচ্ছে এটা এখানে মাইনাস দেখাচ্ছে যেটা গত বছর পজিটিভ ছিল, এই বছর মাইনাস দেখাচ্ছে যেটা গত বছর পজিটিভ ছিল, এই বছর এটা আবার পজিটিভ দেখাচ্ছে যেটা গত বছর পজিটিভ ছিল। তো আমাদের এখানে দুটো নেগেটিভ একটা পজিটিভ, প্লাস মাইনাসে দেখা যাচ্ছে মোটামুটি প্লাস মাইনাসে মাইনাস আছে, বাট এটা একেবারেই সমান, মানে কম বা সামান্য যেটাই বলি। চলেন এরপর আমাদেরকে দেখতে হবে টেকনিক্যাল। তো টেকনিক্যাল পার্টে যদি আমরা আসি তাহলে আমাদের সর্বপ্রথম দেখতে হবে মান্থলি এর বেসিস। মান্থলি বেসিস এখানে অনেক কিছু নাই, যেহেতু এক বছরের ডেটা মাত্র। তো এক বছরের ডেটার দিকে যদি তাকাই, দু হাজার চব্বিশের জুন থেকে শুরু হয়েছে, দু হাজার পঁচিশের জুন এখানে মেবি, তো এক বছর আর এখানে ছয় সাত মাস যা গিয়েছে। এখন ফ্যাক্ট হচ্ছে উপরের দিকে যখন আমরা যাচ্ছিলাম তখন আমরা দেখতে পাচ্ছি এটা লাস্ট হাই ছিল উনষাট, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যখন ওপেন হয়েছিল তখন ছিল উনষাট টাকা বিশ পয়সা। এরপরে এই বছরের সেপ্টেম্বর মাসে সেটা ভেঙে সে মোটামুটি এটার হাই করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। এখন যে ব্রেকটা করেছে সেটার নিচে মোটামুটি সে ক্লোজ করেছে, তারপর ওঠার চেষ্টা করেছিল পারেনি, তারপর ড্রপ করে স্টার্ট করেছে। এখানে আমাদের এখন পর্যন্ত জাস্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত সে রিট্রেস করেছে, এরপরেই আরেকটু নিচের দিকে হয়তো নামবে বা আবার আগের জায়গাতে আসার চেষ্টা করছে। তো এখন পর্যন্ত যেহেতু আমাদের এই ক্যান্ডেলটা ভেরিয়েবল একটা ক্যান্ডেল এবং এটাকে আমি না বাই ধরতে পারতেছি না সেল, দুটোটা। এটা যদি এই ধরনের ক্যান্ডেল হতো তাহলে বলতাম এটা সেল। যেহেতু সে একদম প্রথমে বাই করেছে, বাই করে সেল করেছে, তার মানে এখানে কিছু না কিছু কি ছিল, বায়ার অ্যাক্টিভ ছিল। মান্থলির ক্ষেত্রে আমার সেরকম কোনো অবজারভেশন নেই। আমাদের মান্থলি যদি আমাদেরকে এন্ট্রি এর বা দেখা শুরু করতে হয় সেক্ষেত্রে মান্থলি এর ক্ষেত্রে আমাদের প্রথম প্রাইস প্যাটার্ন হওয়া উচিত বা আমরা দেখা শুরু করতে পারবো চল্লিশ থেকে। এটা হচ্ছে মান্থলি এর বেসিসে, এর আগে দেখার কোনো সুযোগ নাই। তার মানে এটা সে ফিল আপ করবে, এটা ফিল আপ করেও যদি সে নিচে আসে তারপরে হচ্ছে আমাদের মান্থলি এর বেসিসে দেখতে হবে, এর আগে দেখার কোনো সুযোগ নেই। চলেন এরপর হচ্ছে উইকলি। উইকলির দিকে যদি তাকাই তাহলে আমরা এখানে একটু এটাকে নিয়ে আসবো। এটাকে নিয়ে এসে আমি লাইন চার্টের মধ্যে একটা জিনিস দেখাবো। এখানে একটা সে রিট্রেস করছে, এখানে সে একটা রিট্রেস করছে, এটা সে উপরে যাওয়ার চেষ্টা করছিল পারেনি, লো করছে, হাই করার চেষ্টা করছে, সেটা সে ভাঙতে পারেনি, দেন ড্রপ করছে। কাকে ড্রপ করছে? এই জায়গায়। এখন আমরা যদি একটা জিনিসের দিকে তাকাই যে ঠিক আছে, এটা যখন ব্রেক করলো তখন আমাদের এরিয়া ক্রিয়েট হলো কোথায়? এখানে। তো এটাকে যতক্ষণ সে ভাঙছে না, অর্থাৎ আমাদের এই প্রাইসটাকে সে যতক্ষণ ভাঙছে না ততক্ষণ পর্যন্ত নতুন বাইয়ের কোনো সম্ভাবনা অ্যাটলিস্ট আমার কাছে নেই, অন্য কারো থাকতে পারে বাট আমার কাছে নেই। এখানে আবার একটা জিনিস করছে, এখানে একটা ডাব্লিউ প্যাটার্নের মতো করছে। এখন এইটার নিচে যদি ট্রেড করতে পারে সেক্ষেত্রে সে সেলের দিকে যাবে, যেতে পারে। যদি সে এটাকে ভাঙতে না পারে, এখান থেকে সে যদি কোনো ভলিউম ক্রিয়েট করতে পারে বা পাবলিকের অ্যাওয়ারনেস ক্রিয়েট হয় যে না আমি এখন আবার asiaticlab নতুন করে কিনবো, সেক্ষেত্রে এখান থেকে বাই হতে পারে। এটা একটা পার্ট গেল। আচ্ছা, এবার আসো ক্যান্ডেলস্টিক্স। যেহেতু সে এই ড্রপটা সে এখন পর্যন্ত কি করছে, বজায় রেখেছে, সেক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সে যতক্ষণ পর্যন্ত এই লোটাকে ব্রেক করছে না উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সা, ততক্ষণ পর্যন্ত এ বাই আছে। খুব খেয়াল করেন, ততক্ষণ পর্যন্ত সে কি আছে, বাই আছে। তো এটা সে ব্রেক করে ফেলার পরে ডিসিশন নেব যে না এরপরে কি হতে পারে, সেলের জন্য রেডি হতে পারে, হতে পারে, হবেই, এরকম কোনো কিছু নেই। কেন এবার আসেন সেটা বলি। প্রাইসটা যখন এখানে ড্রপ করলো, এসে থামলো, হ্যাঁ থেমে কি করছে, সে উপরে যাওয়ার চেষ্টা করছে, পারেনি। লো করানোর চেষ্টা করছে, সেটাও সে পারেনি। বায়ার অ্যাক্টিভ হয়ে মার্কেটকে উপরের দিকে নিয়ে গেছে। তার মানে কি বায়ার অ্যাক্টিভিটি কিন্তু এখন পর্যন্ত অনেক হাই। প্রাইস ড্রপ করছে করছে করছে, এখন পর্যন্ত কিন্তু লাস্ট লোকেও ব্রেক করেনি, এই লোকেও ব্রেক করেনি। তো যতক্ষণ পর্যন্ত এই লোটা ব্রেক করতেছে না ততক্ষণ পর্যন্ত এখানে যারা ইনস্টিটিউশনাল, আমি ইনস্টিটিউশন না সরি, শব্দটা হচ্ছে ইন্টেনশনাল বায়ার, যারা যারা ইন্টেনশনালি বাই করতেছে তারা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, যেহেতু আমরা একটু আগে দেখছি এখানে যেই আপনার ইনস্টিটিউট ঢুকছিল, ঠিক আছে, ইনস্টিটিউট যেগুলো ঢুকছিল, এই দেখেন এখানে আঠারো আঠারো অষ্টআশি বা উনিশ ধরেন, এখানে কত, এখানে হচ্ছে পনেরো, এখানে কত, এখানে কিন্তু ষোলো পঁয়ষট্টি। তার মানে মোটামুটি বেশিরভাগ ইনস্টিটিউট কিন্তু কি হয়ে গেছে, বেড়ে গেছে নভেম্বর মাসে। তো পসিবিলিটিস এখন পর্যন্ত রয়ে গেছে সে নিচে নামার। কেন? ইনস্টিটিউট সবসময় ট্রাই করে কি নিচ থেকে কিনবার জন্য। এই জিনিসটা আমাদেরকে একটু মাথায় রেখেই বাইসেল করতে হবে। আচ্ছা, এরপরে এটা কি, এটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্টের লেভেল এবং এটা সেই ক্যান্ডেল যে ক্যান্ডেলটা মার্কেট উঠবার সময় রেজিস্ট্যান্স করে ড্রপ করেছিল এবং এটাকে ব্রেক করে মার্কেট উপরের দিকে গিয়েছিল। তো আমরা কি জানি, support become resistance, resistance become support. একদম সেম জিনিস এখানে আসছে। দেখেন আমি একটু জিনিসটা বুঝাই। এই দেখেন এখানে একটা সাপোর্ট ছিল, সরি রেসিস্ট্যান্স ছিল, এটা ভেঙে উপরে যখন উপর থেকে যখন নিচে নামলো এটা সাপোর্ট করছে, আবার নিচে যখন এই লাইনটাকে ব্রেক করছে এটা আবার গিয়ে রেসিস্ট্যান্স করছে। তো সাপোর্ট বিকাম কি হয়, রেসিস্ট্যান্স হয়, রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট হয়। এই জিনিসগুলো আমাদেরকে একটু বুঝে সামনের দিন আগাতে হবে। আচ্ছা, এরপরে প্রাইস কি, এটা যদি ড্রপ করে চলে আসে তাহলে আমাদের প্রথম বায়াস ক্রিয়েট হবে নিচের দিকে। হ্যাঁ, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া নেই, আস্তে ধীরে করুক, তারপরে সে নামতে থাকুক। এখানে কিন্তু আমাদের এই ধরনের কোনো ক্যান্ডেল নেই, দেখেন কোনো রেড ক্যান্ডেল কিন্তু নাই, আছে কোথায়, এখানে। তো মান্থলির বেসিসে যদি কোনো কারণে প্রাইস এটা নিচে ড্রপ করে এবং উইকলি মান্থলি দুটোটার বেসিসে আমাদের সর্বপ্রথম টার্গেট প্রাইস কত হলো, তাহলে একই জায়গায় চল্লিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, আমি একটু জিনিসটা দেখাই দিই। এটা হচ্ছে এই প্রাইসটা, এটা কত, এটা হচ্ছে একচল্লিশ টাকা সাত সাতাশি পয়সা বা বিয়াল্লিশ টাকায় ধরেন। এটাকে আমরা ব্যাক টু হোম বলি। কেন? প্রাইসটা যখন ব্রেক করছিল সবার আগে এই এরিয়াটাকে ব্রেক করতেছিল, ঠিক আছে। এই এরিয়াটাই প্রাইস কি করবে, প্রথমে ঢুকবে উইকলি এর বেসিসে, not monthly. Monthly এর বেসিসে ঢুকতে হলে চল্লিশ টাকা, তো বিয়াল্লিশ টাকা আর চল্লিশ টাকার মধ্যে দু টাকার ডিফারেন্স প্রায় পাঁচ পার্সেন্টের। আমরা ওটাকে ভেরি করে দুটোটাকে দেখবো, দেখার পরেই আসলে আগাবো। এরপর আসবো ডেইলি এর ক্ষেত্রে। ডেইলিও সেম, আমাদের এখানে লাস্ট লো লাস্ট হাই। তো এইটার মাঝখানে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই এরিয়াটা আমাদের কাছে এখন পর্যন্ত একটু লুক্রেটিভ। এখন আপনি বলতে পারেন ওই লুক্রেটিভ কি জিনিস, আবার আবার প্রাইস কি লুক্রেটিভ হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে প্রাইসটা যখন নিচ থেকে উপরের দিকে যাচ্ছিল তখন কিছু না কিছু প্যাটার্ন তো সে ক্রিয়েট করে দিয়ে গেছে। তো তার যে ভলিউমটা ছিল সেটা হিউজ ছিল, ঠিক আছে। তো এই হিউজ ভলিউমের ভেতরে সব থেকে ভালো একটা লেভেল ছিল পঁয়ত্রিশ টাকার লেভেল, ঠিক আছে। পঁয়ত্রিশ এবং চল্লিশের যে ঘরটা, এখানে সব থেকে বেশি পরিমাণ লেভেলে আমরা ভলিউম পাইছি। আমি এটা এখন দেখাতে পারছি না, আমি পরে দেখিয়ে দেবো কখনো যদি সুযোগ হয়। তো আমাদের এখানে আমরা যদি এটাকে একটু মেজারমেন্টে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা একই জায়গায় কি করতেছে, ভেরি করতেছে। হ্যাঁ, এই দেখেন একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার যে লেভেলটা ঘুরে ফিরে, তো বিয়াল্লিশ টাকার লেভেল সব জায়গায় ইম্পর্টেন্ট আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এবার গেল একটা পার্ট। এবার আসবো আমাদের এখানে করণীয় কি বা আমাদের পরবর্তী স্টেপগুলো কি হওয়া উচিত। প্রায় যতক্ষণ পর্যন্ত একচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সার নিচে ট্রেড করতে না ততক্ষণ পর্যন্ত মার্কেট সেল হচ্ছে না, ফার্স্ট জিনিস। এবং প্রাইস যতক্ষণ পর্যন্ত এইটার নিচে ট্রেড করতেছে না, এই পঁয়তাল্লিশ টাকা চব্বিশ পয়সার নিচে, আমার মনে হয় না অনেক বড় কোনো চেঞ্জ আমরা পাবো। এখানে আমরা একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে। এখানে একটা লেভেল ছিল, যে লেভেলটা আমাদের এই প্রাইসটাকে এটুক পর্যন্ত ধাক্কা দিছে। তো পরবর্তীতে এই লেভেলটা আবার কাজ করতে পারে, সম্ভাবনা এখনো পর্যন্ত এইট্টি পার্সেন্ট। যদি এই প্রাইসটা ট্রেড না করে বা কাজ না করে, আমি আপনাদেরকে মোটামুটি এসিওরেন্স দিচ্ছি এই প্রাইসটা কাজ করার পসিবিলিটিস অনেক বেশি, কম বেশি সে এখানে ট্রেড করবে। কেন? এখানে তিনটা পার্ট আছে, এটাকে আমরা কনফ্লুয়েন্স এরিয়া বলি। যখন দুই তিনটা পার্ট একসাথে মিলে যায় সেটাকে আমরা কনফ্লুয়েন্স এরিয়া বলি। কেন? এটা প্রথম হচ্ছে বিয়াল্লিশ টাকা তেষট্টি পয়সা, সিক্সটি ওয়ানের লেভেল। আপনি বলতে পারেন ভাই ফিবো দিয়ে কি হবে? ফিবো এমন একটা টুল যেটা মার্কেটের বড় বড় মার্কেটাররা দেখে, আপনার ইনস্টিটিউট দেখে, পুরাতন ট্রেডাররা দেখে। আমি বলছি না আমি অনেক বেশি পুরাতন ট্রেডার, বাট দেখার যে জিনিসগুলো এগুলো এভাবে দেখতে হয়। তো এখানে আবার কনফ্লুয়েন্স এরিয়ার ভেতরে এসে দেখা যাচ্ছে প্রিভিয়াস যে এরিয়া আছে সেটাও এখানে এসে অ্যাড হচ্ছে। তাহলে আমাদের অনেকগুলো কনফ্লুয়েন্স এখানে এসে আসলে জমা হচ্ছে। তো কনফ্লুয়েন্স এরিয়াগুলো আসলে মার্কেটকে প্রভাবিত করে অনেক বেশি, ত্বরান্বিত করতে পারে, প্রভাবিত করতে পারে। সো এই জিনিসগুলো আমাদেরকে একটু মাথায় রেখে আসলে সামনের দিন আগাতে হবে। তাহলে আমাদের প্রথম বাইয়ের জন্য যদি থিঙ্ক করা স্টার্ট করতে হয়, আমরা এখানে লিখে রাখবো এইভাবে যে থিঙ্ক বাই, এখানে লিখে রাখবো এস টি এ আর স্টার। ওকে, এটা হচ্ছে আমাদের সেই এরিয়া যেখান থেকে আমাদের কি বাইয়ের জন্য থিঙ্ক করা শুরু করতে হবে, নট এখান থেকে বাই করব, শুরু করব। এরপরের এরিয়া যখন চেঞ্জ করবে, কি করবে না করবে ওটা আমরা পরে পঞ্চাশের লেভেল সে টাচ করে ফেলছে, আমাদের ফিফটি পার্সেন্টের প্যারা গেছে। বাকি সিক্সটি ওয়ান সেভেন্টি এইটের যে লেভেলগুলো নিয়ে আমরা কাজ করবো সেটা পরবর্তীতে কখনো যদি চেঞ্জ পাই আপডেট পেয়ে যাবেন, যদি আমার পেড গ্রুপে আপনারা থাকেন। আচ্ছা, এর মধ্যে আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যায়। দাওয়াতটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের চ্যাট গ্রুপ। এখানে আমরা প্রতিদিন রাত নয়টা থেকে এগারোটা, প্রতিদিন বলতে এমন না যে আমি এখানে কসম কেটে ফেলছি যে এখানে আমি প্রতিদিন টাইম দেবো, বাট যখনই আমি সুযোগ পাই প্রতিদিন রাতের বেলা নয়টা থেকে এগারোটার মধ্যে আমি চেষ্টা করি আপনাদেরকে কি দিতে, রিপ্লাই করতে। আপনারা প্রশ্ন করবেন, আমি এগুলোর উত্তর দিয়ে যাই। হ্যাঁ, যেমন আমরা পরশুদিন এখানে পোস্ট করছিলাম যে ভিডিও দিয়ে দেবো, এখানে দেখেন আমি বলে দিয়েছিলাম এটা নিচে পড়বে, ডিএক্স আমার এটা তো এখানে নাই, এরকম কেন, ঠিক আছে। সো এগুলো আমরা, ওরা প্রশ্ন করে, মানে আপনারা প্রশ্ন করেন, আমরা এগুলোর থেকে উত্তর দিতে থাকি। হ্যাঁ, তো চেষ্টা করি উত্তরগুলো দেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন, লিঙ্ক আপনারা আমার ফেসবুকের যে কমেন্ট সেকশন আছে সেখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।